দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটা গরু দামাদামি চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো দাম দিচ্ছি ভাই চারটা
চারটা দাম দিলেন, চারটা লটে লট।
লটে ভাই। এগুলো এগুলো বকন সার কিনছি তো, ওই বকন কিছু দাম দিচ্ছি।
এরা বকন। আচ্ছা আচ্ছা, সার কিনছেন, কিছু বকন লাগবে। আচ্ছা দেখছিলাম আমরা এখানে বকনা বাচ্চা। তাহলে
শুনে কিনতেছি ভাই, বাজার দেখে শুনে কিনতেছি,
বাজার দেখে শুনে কেনাকাটা চলছে, তাহলে আমদানি হিসাব করে কিনতেছেন।
আমদানি হিসাব করে কিনতেছি।
তাহলে এই লটটা কত বলছেন?
এই চারটা এগুলো একুশ করে বলছি, চব্বিশ করেছে।
হুম, একুশ করে। কত চাইছে উনি? চব্বিশ করে চাই। হ্যাঁ দেখছিলাম আমরা এখানে সবগুলো শাহীওয়ালের মধ্যে না, সব শাহীওয়ালও একটা ক্রস, একটা ক্রস।
হ্যাঁ সব সাইল। হ্যাঁ একটা খরচ।
দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাছুর গরুগুলো কালেকশন করতেছে আমাদের মমিন ভাই।
ছাব্বিশ দাম, সাড়ে বাইশ দাম,
ছাব্বিশ দাম, সাড়ে বাইশ। দেখছিলেন এখানে বেশ সুন্দর।
বত্রিশ চাইছে না।
কত বলছেন এটা? কত বলছেন?
কি ভাই?
কত বলছেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আর এটা
এটা এগারো হয়েছে, এগারো।
এগারো,
কত ভাই? নিচে কি নিচে? বিশের নিচে ভাই হবে না। কত হবে ভাই? বিশের নিচে হবে না। আঠারো করে দিই, আঠারো বলছি ভাই,
আঠারো, আঠারো হাজার। দর্শক শুনছিলেন, আট বিশ ভাঙে না, আঠারো হাজার উপরে।
বিশ ভাঙে না।
বক না বাছুর,
দাও বিশ ভাঙে হলে দাও ভাই, দাও বিশ ভাঙে না
বিশ ভাঙে না,
দিলে দাও ভাই।
বকনা বাচ্চা
আরে দেওয়া যাবে না ভাই। হ্যাঁ
দেয় না।
না দাও।
কি নেই।
ভালো ভাই যাওয়া লাগে।
হ্যাঁ দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাছুর গরু কালেকশন করতে। কত বলছেন?
আঠারো বাইশ।
বকনা বাচ্চা আঠারো বলছে।
আর কত? এটা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা বেশ সুন্দর,
বিশ হাজার চাই।
বিশ হাজার চাই। কত বলেছেন?
চোদ্দ
হুম
চোদ্দ হাজার কইছে।
চোদ্দ হাজার বলছেন। দর্শক শুনছিলেন, চোদ্দ হাজার বলছে।
ষাঁড় কত হলে মুরব্বি?
ষাঁড় বাচ্চা
আঠারো চাই,
আঠারো চাই। দর্শক শুনছিলেন, আঠারো চাই।
দেওয়া যায় না।
কয় মাস বয়স এটা?
এটা বয়স দুই মাস হবে।
দুই মাস হবে। হ্যাঁ হ্যাঁ দেখছিলাম আমরা এখানে সুন্দর মানের বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, মিডিয়াম সাইজের মধ্যে।
চুয়াত্তর বলছে,
চুয়াত্তর কত চাই উনি?
উনি ছিয়াত্তর চাইছে।
ছিয়াশি, ছিয়াত্তর, ছিয়াত্তর চাইছে, চুয়াত্তর বলছে মমিন ভাই।
ছিয়াত্তর।
দর্শক শুনছিলেন। তাহলে আজকে কয়টা টার্গেট করছেন ভাই?
বারোটা ষাঁড় বকন মিলে
বারোটা। আচ্ছা, বারোটা ষাঁড় বকন মিলে
আছে ভাই। ভাই ওই দিন উঠে গেছিল ভাই, জোড়া দান নাই।
শুনছিলেন। এখানে দুইটা দেখাশোনা চলছে এখানে। তাহলে দুইটা কত বলছেন?
পঁচাশি চাই,
পঁচাশি চার,
চুয়াত্তর দেই ভাই, চুয়াত্তর দে।
চুয়াত্তর।
সমস্যা নাই, দেওয়া যায় না। আরে দাও,
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে ভাই পাঁচটা হয়েছে,
আর চল না আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে এখানে কয়টা হলো মোমিন ভাই?
এখানে পাঁচটা হয়েছে।
বাচ্চা কোথায় যাবে পাঁচটা?
এগুলো যাবে টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল, মানে প্রবাসী ভাইদের জন্য কিনলেন।
হ্যাঁ ভাই, প্রবাসী।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে কিনছেন।
হ্যাঁ ভাই, ব্যাংকে টাকা লাগাই দিছে, ফোনের মাধ্যমে কিনছে।
আচ্ছা আচ্ছা, ফোনের মাধ্যমে কিনছেন। আচ্ছা, এই আড়িয়া বাচ্চাটা কত হয়েছে?
এটা এটা আমরা জোড়া নিছি ভাই, এটার সাথে এটা।
হ্যাঁ, কোনটার সাথে? এটার সাথে জোড়া। আচ্ছা, জোড়াটা কত হয়েছে ভাই?
এগুলো আটান্ন হাজার হয়েছে ভাই জোড়াটা।
আট, জোড়াটা আটান্ন হাজার। আটান্ন, শাহীওয়াল গেট আপ ভালো, সুন্দর মানের।
শাহীওয়ালের মধ্যে গেট আপ ভালো ভাই।
দর্শক শুনছিলেন, আটান্ন হাজার জোড়াটা কিনছে উনি, আটান্ন হাজার। আচ্ছা, ওই পাশ থেকে কি আপনার ওই পাশে? এই পাশে তিনটা বাঁধা রয়েছে।
এটা হয়েছে ভাই সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ, এইট
এটা হয়েছে তেইশ হাজার একশো, একশো।
তেইশ হাজার একশো। এই পাশেরটা দেড় সালের মধ্যে।
এটা পঁচিশ দেশাল
তাহলে মোটামুটি আজকে পাঁচটা কালেকশন টাঙ্গাইল জন্য, হুম, প্রবাসী ভাইদের, সৌদি প্রবাসী, সৌদি প্রবাসীর জন্য।
পাঁচটা করছি প্রবাসী ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আজকে এত চিপ রেটে কীভাবে পেলেন ভাই?
ভাই আমরা সকালবেলা আছি তো, ডাইরেক্ট গেরস্তরটা নিছি ভাই, গেরস্তরটা নিছি সকালবেলা।
ডাইরেক্ট গৃহস্থ থেকে সকালবেলা।
সবাই তো পারবে না ভাই, আমরা প্রতিনিয়ত হাট করি, জানি আমাদের আইডিয়া সমতুল্য আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া নয় হাজার টাকা ভাই।
নয় হাজার।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নয় হাজার।